আজকে আমরা অর্থনীতির অন্যতম গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে নিরপেক্ষ রেখার বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। পরীক্ষাতে সাধারণত এটা 8 অথবা 10 মার্কের এসে থাকে, তবে মাঝে মাঝে 4 মার্কের এসে থাকে। যদি 8 অথবা 10 মার্কের আসে তাহলে ঠিক যেভাবে লিখেছি এভাবে প্রত্যেকটা বিষয়ের একটু প্রত্যেকটা বৈশিষ্ট্যের একটু ব্যাখ্যা দেবো, পাশে ছোট করে একটা চিত্র এঁকে দেবো, তাহলে কিন্তু 8 অথবা 10 মার্ক সহজেই পাওয়া যাবে। তবে যদি 4 মার্কের আসে তাহলে আমরা 4টা বৈশিষ্ট্য লিখব, সংক্ষেপে 4টা বৈশিষ্ট্য লিখব, তাহলে 4 মার্কস পাওয়া যাবে। চিত্র যদি পারা যায় তাহলে দেব, আর যদি না পারা যায় তাহলে সংক্ষেপে বৈশিষ্ট্য লিখে দেবো যদি 4 মার্কের আসে। আমরা দেখি নিরপেক্ষ রেখার বৈশিষ্ট্য সমূহ। দুটি দ্রব্যের বিভিন্ন সংমিশ্রণ নির্দেশকারী যে রেখার প্রতিটি বিন্দু দুটি দ্রব্যের বিভিন্ন সংমিশ্রণ হতে সমান উপযোগ নির্দেশ করে তাকে নিরপেক্ষ রেখা বলা হয়। অর্থাৎ নিরপেক্ষ রেখা কাকে বলে? যে রেখার প্রতিটি বিন্দুতে দুটি দ্রব্যের বিভিন্ন সংমিশ্রণ নির্দেশ করে এবং সংমিশ্রণগুলো থেকে ভোক্তা সমান উপযোগ লাভ করে সেই রেখাকে নিরপেক্ষ রেখা বলা হয়। নিচে নিরপেক্ষ রেখার বৈশিষ্ট্যসমূহ আলোচনা করা হলো। নাম্বার 1, এক নম্বর হচ্ছে নিরপেক্ষ রেখা বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী হয়। অর্থাৎ নিরপেক্ষ রেখা বাম থেকে ডান দিকে এরকম নিম্নগামী হয়। যেহেতু নিরপেক্ষ রেখার প্রতিটি বিন্দু সমান উপযোগ নির্দেশ করে, তাই একটি দ্রব্যের ভোগ বাড়াতে হলে অন্য দ্রব্যের ভোগ কমাতে হবে। অর্থাৎ একটা যদি বাড়াতে হয় অন্যটা কমাতে হবে, যা বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী রেখার সাহায্যে দেখানো সম্ভব। অর্থাৎ একটা যদি বাড়াতে হয় আর একটা কমাতে হবে, তাহলে এটা একমাত্র বাম থেকে ডান দিকে নিম্নগামী রেখা দ্বারাই দেখানো সম্ভব। এই জন্য প্রথম বৈশিষ্ট্য হচ্ছে নিরপেক্ষ রেখা বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী হয়। 2 নম্বর, নিরপেক্ষ রেখা মূল বিন্দুর দিকে উত্তল। অর্থাৎ এটা হচ্ছে মূল বিন্দু, এই মূল বিন্দুর দিকে এভাবে উত্তল নিরপেক্ষ রেখাটা। নিরপেক্ষ রেখা অনুসারে ভোক্তা যখন একটি দ্রব্য ভোগের পরিমাণ বৃদ্ধি করে তখন অন্য দ্রব্যের ভোগ ছেড়ে দিতে হয়। অর্থাৎ একটার ভোগ বাড়াতে হলে আরেকটার ভোগ ছাড়তে হবে। তবে বিনিময়ের হার সর্বদা সমান নয়, বা ছেড়ে দেওয়ার হার, একটা ছাড়তে বাড়াতে হলে আরেকটা কতটুক ছাড়তে হবে এটা সবসময় সমান নয়, বরং প্রান্তিক পরিবর্তনের হার বা MRS ক্রমহ্রাসমান, যার কারণে নিরপেক্ষ রেখা মূল বিন্দুর দিকে উত্তল হয়। আমরা যদি এখানে একটু খেয়াল করি যে এখানে এই একটা নিরপেক্ষ রেখা, এই নিরপেক্ষ রেখার এ বি সি তিনটা বিন্দু আছে। এখন এ বিন্দুতে ভোগের একটা সংমিশ্রণ আছে, বি বিন্দু সি বিন্দু, প্রত্যেকটা বিন্দুতে ভোগের কিন্তু এক একটা সংমিশ্রণ আছে। এ বিন্দু থেকে আমরা যদি বি বিন্দুতে আসতে চাই, অর্থাৎ এ বিন্দু থেকে যদি আমরা বি বিন্দুতে ভোগ করতে চাই, তাহলে ওয়াই দ্রব্য এতখানি ছাড়তে হয়, সেই তুলনায় এক্স দ্রব্য খুব কম পাচ্ছি। আবার বি থেকে যদি সি বিন্দুতে আসতে চাই, তার মানে এখানে ভোগের ত্যাগের পরিমাণ বেশি, পাওয়ার পরিমাণ কম। বি থেকে যদি আমি সি বিন্দুতে যেতে চাই, তাহলে দেখি এখানে ওয়াই দ্রব্য যতটুক ছাড়তে হচ্ছে এক্স দ্রব্য কিন্তু ততটুক পাচ্ছে। আমরা দেখতেছি এখানে যতটুক এখানেও ততটুক, মানে যতটুক ছাড়তেছে ততটুক পাচ্ছে। তার মানে আগে যতখানি ত্যাগ করা লাগতেছে এখন কিন্তু ত্যাগ তার চেয়ে কমছে। আমরা যদি সি বিন্দু থেকে ডি বিন্দুতে যেতে চাই, তাহলে এখান দেখি মাত্র এইটুকু, আর পাচ্ছি আমরা এইটুকু, অর্থাৎ এক্স দ্রব্য বাড়লে ওয়াই দ্রব্য ত্যাগের পরিমাণ কিন্তু এখানে কম, তার মানে দেখলাম এখানে যতটুক এখানে তার চেয়ে কম, এখানে আরও কম, মানে একটা দ্রব্য বাড়াতে হলে আরেকটা দ্রব্য ত্যাগের পরিমাণ ক্রমান্বয়ে কমতেছে। এই কারণে এই রেখাটা মূলবিন্দুর দিকে উত্তল রেখা ছাড়া এটা দেখানো সম্ভব নয়। এখানে এ বিন্দু থেকে বি বিন্দুতে আসার জন্য ওয়াই দ্রব্য যতটুকু ছাড়তে হয়, বি বিন্দু থেকে সি বিন্দুতে যাওয়ার জন্য তার থেকে কম ছাড়তে হয়। এই সব কারণেই হচ্ছে নিরপেক্ষ রেখাটা মূলবিন্দুর দিকে উত্তল। এটা আমরা বুঝলাম। 3 নম্বর বৈশিষ্ট্য, উচ্চতর নিরপেক্ষ রেখা অধিকতর উপযোগ নির্দেশ করে, অর্থাৎ উপরের নিরপেক্ষ রেখাগুলো বেশি উপযোগ নির্দেশ করে। নিরপেক্ষ মানচিত্রের প্রতিটি রেখার সকল বিন্দুতে সমান উপযোগ নির্দেশ করলেও উচ্চতর নিরপেক্ষ রেখা অধিকতর উপযোগ নির্দেশ করে। এখানে এ বি সি বিন্দুগুলো উপযোগ সমান, অর্থাৎ এই যে আইসি ওয়ান নিরপেক্ষ রেখার এটা হচ্ছে এ বি সি, এই প্রত্যেকটা বিন্দুতে কিন্তু উপযোগ সমান নির্দেশ করে। তবে এ বিন্দু অপেক্ষায় ডি বিন্দু এবং ডি বিন্দু অপেক্ষায় ই বিন্দুতে বেশি উপযোগ নির্দেশ করে, অর্থাৎ এইটা হচ্ছে এ বিন্দু, এই এ বিন্দু অপেক্ষায় ডি বিন্দু, ডি বিন্দু অপেক্ষায় কিন্তু ই বিন্দুতে উপযোগ বেশি নির্দেশ করে। সহজ কথা হচ্ছে উচ্চতর নিরপেক্ষ রেখা বেশি উপযোগ নির্দেশ করে, এটার তুলনায় এটা, এটার তুলনায় এটাই বেশি উপযোগ নির্দেশ করে। 4 নম্বর, নিরপেক্ষ রেখা কখনো পরস্পরকে ছেদ করে না, অর্থাৎ এই যে এখানে দুটো নিরপেক্ষ রেখা আছে, একটা আরেকটার মধ্যে দিয়ে গেছে, এটা কখনো হবে না। কেন হবে না আমরা একটু দেখি। উচ্চতর নিরপেক্ষ রেখা অধিকতর উপযোগ নির্দেশ করে, কিন্তু দুটি নিরপেক্ষ রেখা পরস্পরকে ছেদ বা স্পর্শ করলে ওই বিন্দুতে দুটি রেখার সমান উপযোগ নির্দেশ করে। তাই দুটি নিরপেক্ষ রেখা কখনো ছেদ করবে না, কারণ এতে নিরপেক্ষ রেখার অসঙ্গতি দেখা দেবে। অর্থাৎ আমরা বলছি যে উপরের নিরপেক্ষ রেখাগুলো বেশি উপযোগ নির্দেশ করে। এখন আমরা যদি ই বিন্দুর দিকে খেয়াল করি, ই বিন্দুতে আইসি ওয়ান এবং আইসি টু নিরপেক্ষ রেখা পরস্পরকে স্পর্শ করছে, ফলে ই বিন্দুতে দুটো নিরপেক্ষ রেখারই কিন্তু উপযোগ সমান। এখন আমরা যদি খেয়াল করি যে ই বিন্দুতে যে উপযোগ, এই যে আইসি ওয়ান রেখা অনুযায়ী ই বিন্দু এবং এফ বিন্দুতে উপযোগ কিন্তু সমান, কারণ এইটা হচ্ছে আইসি ওয়ান রেখা। এখন একটা নিরপেক্ষ রেখার প্রত্যেকটা বিন্দুতে উপযোগ সমান, তার মানে ই বিন্দু এবং এফ বিন্দু উপযোগ সমান। আবার আইসি টু এর যদি খেয়াল করি তাহলে এই হয়েছে আইসি টু, আইসি টু অনুযায়ী ই বিন্দু এবং জি বিন্দুতে উপযোগ সমান, তাহলে এই বিন্দু আর এই বিন্দু সমান, আবার এই বিন্দু আর এই বিন্দু সমান। ই এবং এফ, ই এবং জি যদি সমান হয় তাহলে এফ এবং জিও তো সমান হবে, অর্থাৎ এফ বিন্দু এবং জি বিন্দুতেও তো উপযোগ সমান হবে। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে যে এফ বিন্দুর তুলনায় জি বিন্দুতে উপযোগ বেশি, যার ফলে বলা যাচ্ছে যে নিরপেক্ষ রেখার ক্ষেত্রে এটা কিন্তু অসঙ্গতি দেখা দিচ্ছে। এই কারণে নিরপেক্ষ রেখা কখনো পরস্পরকে স্পর্শ করবে না। 5 নম্বর হচ্ছে নিরপেক্ষ রেখা কোনো অক্ষকে স্পর্শ করবে না, অর্থাৎ নিরপেক্ষ রেখা ভূমি অক্ষ অথবা লম্ব অক্ষকে স্পর্শ করবে না। নিরপেক্ষ রেখার প্রতিটি বিন্দুতে দুটি দ্রব্যের সংমিশ্রণ নির্দেশ করে, কিন্তু নিরপেক্ষ রেখা যদি ভূমি বা লম্ব অক্ষকে স্পর্শ করে তবে ওই স্পর্শ বিন্দুতে একটি দ্রব্যের ভোগ শূন্য হয়ে যাবে, যা সম্ভব নয়।
চিত্রে আমরা দেখছি যে নিরপেক্ষ রেখার প্রত্যেকটা বিন্দুতে দুটি দ্রব্যের সংমিশ্রণ নির্দেশ করে। এখন আমি যদি এই বিন্দু যাই অথবা এফ বিন্দু, তাহলে আমরা যদি ই বিন্দুতে যাই, ই বিন্দুতে দেখি হচ্ছে শুধুমাত্র এক্স দ্রব্য ভোগ করতেছে, ওয়াই দ্রব্য ভোগের পরিমাণ কিন্তু মোটেও নাই, শূন্য। আবার এফ বিন্দুতে যদি যাই, তাহলে এফ বিন্দুতে এই পরিমাণ ওয়াই দ্রব্য ভোগ করতেছে, কিন্তু এক্স দ্রব্য ভোগের পরিমাণ কিন্তু এখানে শূন্য, অর্থাৎ ভোগের পরিমাণ একটা হয়ে যায়, দুটো কিন্তু থাকে না। কিন্তু নিরপেক্ষ রেখায় ভোগ করবে কয়টা? কমপক্ষে দুটো দ্রব্য। সেজন্য নিরপেক্ষ রেখা ভূমি অথবা লম্ব অক্ষকে স্পর্শ করবে না। আমরা একটু ব্যাখ্যা দেখি। চিত্রে ই বিন্দুতে ওয়াই দ্রব্য ভোগের পরিমাণ শূন্য এবং এফ বিন্দুতে এক্স দ্রব্য ভোগের পরিমাণ শূন্য, অর্থাৎ এই ই এবং এফ বিন্দু একটি মাত্র দ্রব্যের ভোগ নির্দেশ করে, যা সম্ভব নয়। অর্থাৎ ই বিন্দু অথবা এফ বিন্দুতে একটা দ্রব্য ভোগ নির্দেশ করে, এটা কিন্তু বাস্তবে নিরপেক্ষ রেখার সাথে যায় না, কারণ নিরপেক্ষ রেখায় ভোগ করবে কয়টা দ্রব্য? দুটো দ্রব্য। 6 নম্বর হচ্ছে নিরপেক্ষ রেখার কোনো ব্যাপ্তি নেই, অর্থাৎ নিরপেক্ষ রেখা একটা আরেকটার মাঝে ব্যবধান কত হবে এরকম কোনো নির্দিষ্টতা বলা নেই। বলছে নিরপেক্ষ মানচিত্রে নিরপেক্ষ রেখাসমূহ পরস্পর সমান্তরাল হবে এমন নিয়ম নেই। চিত্রে ই এবং এফ বিন্দুর তুলনায় এম এবং এন বিন্দুর ব্যবধান আমরা এখানে দেখি যে এখানে IC1, IC2, IC3 তিনটা নিরপেক্ষ রেখা আছে। আমরা এই নিরপেক্ষ রেখা IC2 এবং IC3-এর ক্ষেত্রে দেখি যে ই এবং এফ বিন্দুর ব্যবধান কিন্তু অনেক বেশি, অর্থাৎ এখানে অনেক বেশি, কিন্তু এম এবং এন বিন্দুর মধ্যে ব্যবধান কিন্তু কম। বাস্তবে মনে হয় যে এখান থেকে অনেকগুলো নিরপেক্ষ রেখা আঁকা সম্ভব, কিন্তু এখান থেকে কম আঁকা সম্ভব, কিন্তু এরকম কোনো কথা নেই। এখান থেকে যতগুলো সম্ভব এখান থেকে ততগুলো সম্ভব, অর্থাৎ নিরপেক্ষ রেখার মাঝখানে কতটুকু ফাঁকা হবে এরকম কোনো নিয়ম নেই, ব্যাপ্তি নেই, অর্থাৎ ওখান থেকেও যতগুলো আঁকা সম্ভব ওখান থেকেও ততগুলো আঁকা সম্ভব, এটাই হচ্ছে ধরে নিতে হবে। 7 নম্বর বলা হচ্ছে নিরপেক্ষ রেখার ঢাল রেখাটির উপরের দিকে বেশি এবং নিচের দিকে কম হবে, অর্থাৎ নিরপেক্ষ রেখার ঢাল সবসময় উপরের দিকে বেশি নিচের দিকে কম হবে, কারণ ভূমি অক্ষের এক্স দ্রব্য পাওয়ার জন্য লম্ব অক্ষের ওয়াই দ্রব্য ত্যাগের হার ক্রমান্বয়ে কমাতে হবে। আমরা দেখছিলাম যে একটা দ্রব্য পাওয়ার জন্য অন্য দ্রব্য ত্যাগ আস্তে আস্তে কমতে হবে, মানে এক্স দ্রব্য পাওয়ার জন্য ওয়াই দ্রব্য প্রথম দিকে যেটুকু ছাড়তে হয় পরের দিকে কিন্তু তার চেয়ে কম ছাড়তে হবে। এই কারণে নিরপেক্ষ রেখার ঢাল উপরের দিকে বেশি নিচের দিকে কম, মানে উপরের দিকে ত্যাগের হার বেশি নিচের দিকে কিন্তু ত্যাগের হার কম। এভাবে আমরা নিরপেক্ষ রেখার বৈশিষ্ট্য নিয়ে এগুলো আলোচনা করতে পারি। পরীক্ষাতে সাধারণত এই প্রশ্নটা সরাসরি 8 অথবা 10 মার্কের জন্য আসে, অথবা ভেঙে ভেঙে এখানে যে 7টা বৈশিষ্ট্য আমরা আলোচনা করছি প্রত্যেকটা বৈশিষ্ট্য কিন্তু ভেঙে ভেঙে 4 মার্কের জন্য আসতে পারে। যেমন আসলো নিরপেক্ষ রেখার কোনো ব্যাপ্তি নেই, আলোচনা করো, এটা 4 মার্কের দিয়ে দিল। তারপর দিয়ে দিল নিরপেক্ষ, এরপর দিতে পারে নিরপেক্ষ রেখা কোনো অক্ষকে স্পর্শ করে না, এভাবেই দেবো, তারপর একটু ব্যাখ্যা দিয়ে দেবো, 4 মার্ক পেয়ে যাবো। 4 নম্বর যেটা ছিল নিরপেক্ষ রেখা কখনো পরস্পরকে ছেদ করে না, এটা একটা প্রশ্ন দিয়ে দিল 4 মার্কে, তাহলে তোমরা এটুকু দেবা এবং পরে এই চিত্রটা সুন্দর করে একটু ব্যাখ্যা দিয়ে দেবা, দেখবা 4 মার্ক হয়ে যাবে। মানে প্রত্যেকটা বৈশিষ্ট্য আলাদা আলাদা করে কিন্তু 4 মার্কসের জন্য আসতে পারে, তাই তোমরা সেদিকে খেয়াল রাখবা, পড়ার সময় একটু ভালো করে পড়বা।